আসতে নামেন মা। আল্লাহর কাছে দোয়া করি মা, আমাদের হায়াত নিয়েও যেন আপনার দীর্ঘদিন আল্লাহ বাঁচাই রাখে।
আব্বু এরকম কথা কইস না, আমার মাথায় যত চুল অত জানি আল্লাহ তোরে হায়াত দেয়।
আপনার যদি কিছু হয়ে যায় মই মনে হয় দুর্নীতি আর বাঁচব না।
আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ এমনি সুস্থ করে দেবে আনে, চিন্তা করিস না। তোর বাপে মরার পর এই সংসারের হাল তো তুই ধরছ।
মা, টাকা পয়সা থাকলেই সংসারে সুখ আসে না। তাই ছোট মেয়ারে বিয়ে করাইছেন, আপনি যে সুস্থ আছেন, গরুর খামার ব্যবসা বাণিজ্য ছোট মেয়ে সব কিছু দেখে, আমি যে এদিকের সংসারটা ঠিক রাখতে পারছি এইটাই আপনার দোয়া আর আল্লাহর রহমত, এতে আমি খুশি।
তোর ছোট ভাইও বিয়ে হরছে, এখন তোর এক গরিব ঘর দে আমি মাইয়া এনে দিই, এরপর তুই বিয়ে হর, তোর বিয়েটা দেখিয়া এরপর আমি মরি।
মা, চারিদিকের অবস্থা কিরম আপনার দেখেন, ঘরে বউ এক কইছে হেক ঠিক মতো কাম কাজ হরে না, সব এখনো কইতে গেলে মোর হরা লাগে, পাইলে পর্যন্ত মুই ধুয়ে দিই। এইপর যদি আয় মোর বউ ওই তো দেখে সইবে না, এরপর তো ভাই ভাইয়ের মধ্যে একটা গন্ডগোল খুনাখুনি, দেখেন কত জায়গায় কত রকমের ঝামেলা বাজে। বিয়ে তো কন এখন তো লজ্জা সরম হালাই আপনার লাগ ক লাগে, কিন্তু দেশের অবস্থাটা আপনি একটু দেখেন।
কি কি তুই বিয়ে হরবি না? বিয়ে হইছে আল্লাহর হুকুম, এখন একটু বিয়ে হর আব্বু, এখন একটু বিয়ে হর।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন, আমি গরুর খামারে যাই, দোয়া করেন।
যাও আব্বু যাও।
এ হুন্নে যাও।
এ কি হয়েছে কি?
আরে তোমার লগে কথা আছে, হুন্নে যাও।
কি কথা
আরে এদিকে আয়, তাড়াতাড়ি আয়,
হইছে কি?
এদিকে। এই নে ব, কথা আছে। এ হনছো, তোমার মা মগো দুইজনা লইয়া ষড়যন্ত্র করতেছে, তোমার বলদা বাইরে বিয়ে করাইবে।
কি সংসারের হালটা বড় ভাই ধরে রাখছেন, হ্যাঁ বিয়ে হরাইবে না?
আরে মগার এইটাই বুঝলি না, তোমার বলদা বাইরে যদি বিয়ে করায় হেল তো মাইয়ে পলাইবে, অংশীদার বাইরে যাইবে, হেল তো মোরা ভাগে কম পামু।
আহারে, এটা তুমি আগে ভাবি নাই, হ্যাঁ তো কিছুতেই বিয়ে হরান যাইবে না। এখন কি করা যায় তুমি কও।
যেমনি হোক এই জায়গা জমি যা আছে হয় তোমার নামে নালে মোর নামে লেখকে আনো।
হ্যাঁ কি মায় দেবে কও?
দেবে নাকি? যেমনি হোক লেখকে আনতেই হবে।
এ মাদ্দার লৌধি যাই।
লও তাই।
মা আপনি এই নিয়ে বইয়ে রয়েছেন, সকালে কি নাস্তা খাইছেন? আপনার মুখ টুক এককালে হুগাইয়ে গেছে, চামড়া এককাল কালা হয়ে গেছে।
এ দেখছো মোর হাউরে সেইয়ে মোর মাই কিন্তু অনেক বড়, মোর হাউরে চুল পেকে সব সাদা হয়ে গেছে, আর মোর মারসাবুল এখন এককাল কালা, মিস মিসে কালা, দেখছো?
মরে লইয়া তোরা টেনশন হরিস না, তোরা নাস্তা পানি খাইছো?
হয় খাইছি। ও মা, মুই রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না, মুই যে খান সাহেবের পোলা, এ কি পরিচয় দিমু কও?
হ্যাঁ কেমন এ কথা কও, কি হইছে?
ও মা দেহ, এই মোর যে বন্ধু বান্ধব সবার জায়গা জমি ব্যাংক ব্যালেন্স আছে, মোর নামে নাই কিছু।
এমনও তুই যদি জাগা জমি নিয়ে বড় হইতে পারো হেলে মুই তোরে অর্ধেক সম্পত্তি দিতে পারি।
অর্ধেক দেবা কা? বর্মের কি খারাপ বুঝি? মরো মরো হ্যাঁ লেগ ঘুরতে ছাড়ো না।
জায়গা জমি দেবে না, জায়গা জমি কেমনে নিতে হয় হ্যাঁ মুই ভালো করে জানি, মুই চৌধুরী মাংসের মাই। এ এদিকে আও আও।
ওরে আল্লাহ, অল্প বয়সে স্বামীটারে গেল লইয়া, দুইটা গুড়াগাড়ার মুখের দিক চাইয়া নিয়ে বিহেও বইলাম না। গুড়াগাড়া কত কষ্ট করে মানুষ করলাম, সেই গুড়াগাড়ায় কয় আমারে এই হেইয়ে শোনার আগে তুমি আমার মলন দিলা না কে?
মা কি হয়েছে? ও মা, কি ও মা কি হয়েছে মা? ও মা তোমার কি হয়েছে?
ওরে আব্বু হন, এই জায়গা জমি সব তোর বাইর নামে লেখে নিতে চায়, তোরে তো দিতে চায় না।
আ তাই হাতে কি হয়েছে? হ্যাঁ পাগল, ও মোর ভাই না, ও যদি নিয়ে শান্তিতে থাকে হ্যাঁ তার মুখে ভালো, সেই জন্য কেউ কান্দে। বাস
আচ্ছা মুই মা ওইয়া এইয়া ওইতে দিতে পারি না, মোর নামও রোমানা খান, মুই দেখকে ছাড়মো।
আমনে মাথা ঠান্ডা হরেন, হ্যাঁ মুই তো আসি, ও মোর ভাই, ও কি মোরে হালাই দেবে? ওর নামে ন্যায় নেও, ও নিয়ে শান্তিতে থাকতে হলে থাক, নিজের সংসারের মধ্যে কারোর বোঝানো দরকার নাই।
এও তুই কি সারা জীবন বগদাই থাকবি, বুঝবি না?
তুমি যাও না।
আফা ফোন দিছে। হ্যালো আফা, ভালো আছেন?
যাও কই,
আরে মুই তো বাজার যাইতেছি, আইতেছি একটু পর।
বাজার যাওয়া লাগবে না, তাড়াতাড়ি বাসার পিছনে বিল্ডিং এর ছাদে আয়। হয়
কি মোরে এখন বলাইস কা?
এই হন, মোর শাশুড়ি ওই হামুল্লারে মগো সম্পত্তি সব দিয়ে দিচ্ছে, আন কিভাবে কি করা যায়, সম্পত্তি কিভাবে আনমু হইয়া তুই বুদ্ধি দে।
হুম
তুই এভাবে তো সম্পত্তি আনতে পারবি না। তুই একটা কাম কর, ব্যাংকের ওই যে চেক আছে না, এই পাতায় তো শাশুড়ি সিগনেচার আন, এরপর বাকিটা আমি বুঝবো অনেক।
এ হনও, তোমার মাদ্দের একটা চেকে সই আনবা, হেপার বাদ বাহি যা লাগে মোর ভাই বুঝবে আনে।
কি এটা তো কোনো ঘটনাই না। আচ্ছা হনো, মায়েরে তাই কমু যে মুই একটা বড় ব্যবসা করমু, এই কইয়া মাদের দেশে সই লই। ও মা, তুমি এত চিন্তা হরো কির? তুমি কোনো চিন্তা হরো না, তোমার লাগে উচ্চ পাচ্ছ কথা কইছি মা, ও মোর মাফ করে দাও। এখন মুই এই জায়গা জমি যে চাইছ কিচ্ছু লাগবে না মা। এখন মা মুই চাইছি বড় একটা ব্যবসা লমু, এই ব্যবসা লইলে দিনের দিন বড় লোক হয়ে যাব মা। মোর একটা চেকে সই দিয়ে দেবা, মুই এটা বড় ব্যবসা লমু।
আবার কেডা ফোন দিলে দেহি তো। হ্যালো,
আসসালামু আলাইকুম, আপনি কি রুমানা খান বলতেছিলেন?
হ্যাঁ মুই রুমানা খান বলতে আছি।
আমি ব্যাংক থেকে ফোন দিছি। আপনার আহ, ছেলে শাহজালাল পাঁচ বছর আগে দুই কোটি টাকা লোন নিয়েছিল, সেই লোনের টাকা এখন পাঁচ কোটিতে দাঁড়িয়েছে। এখন আপনি এই সপ্তাহের ভিতরে টাকা পরিশোধ না করলে আপনার সকল সম্পত্তি নিলামে উঠতে পারে।
আচ্ছা স্যার, আমার ছেলেরে যে টাকা দিয়েছেন হের গ্যারান্টার কে?
চেকের পাতায় সই আপনার আর গ্যারান্টেড আপনার বড় ছেলে।
ওরে আব্বু, তুই কি ভুল করলি? তোর নিজের কপালে নিজে পড়াইলি, তোর সব জায়গা জমি টাকা পয়সা সব নিয়ে গেছে তোর ছোট ভাই, তুই আর কি হরবে?
থাক গো মা, তুমি কান্দো না, আর বাঁচতে থাকলে অনেক কইবে।
তোর লাগে আমি কিছু করতে পারলাম না।
ও আমারে কইছে ভাই মুই ব্যবসা করবো, তুই আমার লাগে ব্যাংকের লয় একটু সই দিবি এনে। এবার আমি ব্যাংকে যাই সই দিয়েছি, মোর আল্লাহ খাওয়াইবে, মোর লাগে তুমি ধর, মুই আল্লাহ কিছু আশা করি না, মোর আল্লাহ খাওয়াইবে।